আসসালামু আলাইকুম। তো আবারও স্বাগত ঢাকা চিড়িয়াখানা থেকে আমার এই ভিডিওতে। এই যে দেখেন ময়ূর, সাদা ময়ূর পুরো একেবারে পেখম মেলে ঘুরছে। আসলে এটা মোবাইলে দেখে আসলে অতটা ভালো বোঝা যায় না, আরও খাঁচার ভিতরে ভিডিও করাও অনেক টাফ। তো এটা আসলে সামনাসামনি দেখার যে অনুভূতিটা, এটা সামনাসামনি দেখলে আপনার যে ভালো লাগাটা, যে ফিলিংসটা কাজ করবে, সেটা অবশ্য মোবাইলে দেখার ভিতরে নেই। তো অবশ্যই যে আমার এই ভিডিওটা দেখছেন, যদি ঢাকা চিড়িয়াখানায় না গিয়ে থাকেন তো অবশ্যই সেখান থেকে একবার ঘুরে আসবেন। আমার মনে হয় বাংলাদেশের ভিতরে এটা দেখার মতন এবং ঘোরার মতন একটা অসাধারণ জায়গা। আমি জীবনে প্রথম ফার্স্ট টাইম এই ঢাকা চিড়িয়াখানায় আসলাম এবং এখানে যত পরিমাণ প্রাণী দেখেছি এর আগে হয়তো দেখাও হয়নি, এবং এত পরিমাণ প্রাণী সম্পর্কে, জীবজন্তু সম্পর্কে আমার জানাও ছিল না। এই যে দেখেন কত সময় এই ময়ূরটা পেখম মেলে দাঁড়িয়ে আছে। এইখানে আমি ছিলাম, ভিডিও করছিলাম, তো খুবই অসাধারণ লাগছিল।